আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ শনিবার, আগামীকালকের জন্য একটা অফার থাকবে আপনাদের জন্য দামি দামি ড্রেসের মধ্যে, যে ড্রেসের প্রাইস চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকার ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা। এগুলো আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকা অফারে যাবে ইনশাল্লাহ। আগামীকাল শনিবার সারাদিন আপনাদের জন্য অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই এবং এই কালেকশনগুলো আগামীকাল আমাদের শোরুমে আসছে, ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, সব কাজ করা ড্রেস। এগুলো চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকার ড্রেসগুলো, যেটা আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখেন এটা খুব সুন্দর, এটা ম্যাজেন্ডা টাইপ একটা কালার, গলার প্যানেল এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলা কাপড় কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন গলার প্যানেল এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, এবং দোপাট্টা অনেক বড়। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে এগুলো ড্রেসের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন থাকবে এখানে, এখানে অনেক ডিজাইন থাকবে। এই যে এটা দেখেন, এটা এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্রত্যেকটা ড্রেস, এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে গলার প্যানেলটায়, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এটা, এটার প্রাইস, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলোর প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস কালেকশন, যেটা আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। হ্যাঁ, আমি আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না। এটা ভাইরাল একটা ডিজাইনের মধ্যে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এই যে দেখেন ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা অনেক ডিজাইন থাকবে, শোরুম আসলে দেখতে পারবেন। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার একটা মেলা বাজার যাবে আপনাদের জন্য আমাদের চারতলার ছয়শো পঞ্চাশ টাকা শোরুমটার মধ্যে। দেখেন প্রত্যেকটা ড্রেসে গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি কাজ করে। এগুলো থ্রি পিস কালেকশন প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস কালেকশন। এই যে চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এখানে অনেক কালেকশন থাকবে, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা আপনারা যারা শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন অনেক ডিজাইনের মধ্যে অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, অনেক ডিজাইনের মধ্যে অফার থাকবে। এই ডিজাইনটা একটু খুলে এই ডিজাইনটা দেখাই, এটা ভাইরাল একটা ডিজাইন, যেটা চোদ্দোশো টাকার একটা ড্রেস। এটা এটা হচ্ছে চোদ্দোশো টাকার একটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, চোদ্দোশো টাকার একটা ড্রেস। এই যে গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে, এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশে থাকবে। দোপাট্টা খুব সুন্দর, এই যে দোপাট্টা অনেক বড়। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে একদম ছয় হাত সমান দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। প্যান্টের কাপড়টাও খুবই ভালো মানের কোয়ালিটির প্যান্ট এটা। এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন ডিজাইন, এই রটার মধ্যে অনেক কালেকশন থাকবে, অনেক ডিজাইন থাকবে, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না। এবং আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা অফার থাকবে লোনের মধ্যে, যেটা এটা ক্যাটালগের লোন, যেটা হাজার পঞ্চাশের লোন, এটা হাজার পঞ্চাশের টাকার ক্যাটালগের লোন, এটাও আগামীকাল অফারে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।